মে মাসের রেমিটেন্স এলো দুশো সাতানব্বই কোটি ডলার। এগারো মাসে এসেছে মোট দু হাজার সাতশো পঞ্চাশ কোটি ডলার। চলতি অর্থ বছরের মে মাসে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে পাঠিয়েছেন দুশো সাতানব্বই কোটি ডলার রেমিটেন্স। এটি চলতি বছর দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক রেমিটেন্স প্রবাহ। সোমবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় এবার রেমিটেন্স প্রবাহ প্রায় বত্রিশ শতাংশ বেশি। চলতি অর্থ বছরের প্রথম এগারো মাসে মোট রেমিটেন্স এসেছে দু হাজার সাতশো পঞ্চাশ কোটি ডলার, যেখানে গতবার এসেছিল দু হাজার একশো সাঁইত্রিশ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মার্চ মাসে এসেছিল সর্বোচ্চ রেমিটেন্স দুশো উনত্রিশ কোটি ডলার। এপ্রিলেও ছিল ঊর্ধ্বমুখী প্রবাহ প্রায় পৌনে তিনশো কোটি। মে মাসে কিছুটা কমলেও দুশো সাতানব্বই কোটি ডলারে এসে থেমেছে, যা এখনও বছরের দ্বিতীয় সর্বোচ্চ। রেমিটেন্স বেড়ে যাওয়ার পেছনে প্রধান কারণ হিসেবে ডলারের দরের স্থিতিশীলতা এবং হুন্ডি ব্যবসার ভাটা দেখছেন বিশ্লেষকরা। এক বেসরকারি ব্যাংকের ট্রেজারি প্রধান বিডি নিউজ টোয়েন্টি ফোরকে বলেন, ডলারের বাজার ভিত্তিক দর নির্ধারণ এবং ব্যাংক ও খোলা বাজারের দরের পার্থক্য কমে যাওয়ায় রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলে আসছে। বাংলাদেশ ব্যাংক চলতি বছর থেকে ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করেছে। চোদ্দই মে এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, বাজার ভিত্তিক করা হলেও বর্তমানে ডলারের যা দর রয়েছে তাতে খুব বেশি পরিবর্তন হবে না। তিনি আরও জানান, ডলার বাজার স্থিতিশীল থাকায় ভবিষ্যতে হস্তক্ষেপের প্রয়োজন হবে না বলেই আশা করছেন। এই আর্থিক স্থিতিশীলতা বাংলাদেশের জন্য বড় একটি ভরসা, বিশেষ করে আইএমএফের ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের প্রেক্ষাপটে। সরকার আশা করছে জুন মাসের মধ্যেই এই কিস্তি দুটির অর্থ হাতে পাবে বাংলাদেশ। এর আগে মুদ্রা বিনিময় হারে নমনীয়তা দেখানোর শর্তে সবুজ সংকেত পেয়েছে ঢাকা। তবে মে মাসেই এসেছে এক দুঃসংবাদ। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে পাঁচ শতাংশ কর আরোপের সম্ভাবনা দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, মার্কিন কংগ্রেসে উৎপাদিত নতুন আইনের ফলে রেমিটেন্সে নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষ করে যেহেতু চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে যুক্তরাষ্ট্র থেকেই এসেছে সবচেয়ে বেশি রেমিটেন্স, তিনশো চুরানব্বই কোটি ডলার। এদিকে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে, তিনশো বারো কোটি ডলার। এখন প্রশ্ন হল, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত করনীতি যদি বাস্তবায়িত হয়, তাহলে বৈধ পথে পাঠানো রেমিটেন্স কি আবার হুন্ডির দিকে ঝুঁকবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।